আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে মাত্র 199 টাকায় নতুন কিছু আমরা ওয়ান পিস টপস নায়রার কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু আজকে হোলসেলে পেয়ে যাচ্ছেন কুইন শপে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন।
এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল গাউনের ভিতরে থাকবে। এটা লিলেন কটন, বডি হবে 40-42।
বডি হবে আপনার 40-42, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
আর আজকের অফার প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
আচ্ছা এই দেখেন কালারগুলো।
আজকে যে কটা জামা দেখাবো সবই থাকবে মাত্র 199 টাকা। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট পেয়ে যাবে।
আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 199 টাকায়।
199 টাকা, একদম পাইকারি রেটে সেলাই মজুরিতে জামা পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
ওকে, আচ্ছা এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে পার্লের কাজ করা, এটাও 199 টাকা।
এই যে
মানে আজকে 199 টাকার একদম সুপার ধামাকা অফার প্রাইস।
জি, এই যে বডি হবে 40-42, লং হবে 46, খুব সুন্দর কাজ করা,
এটা হচ্ছে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে মাত্র 199।
199 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে,
এই যে 100% সেমটাই পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে সেটারই ছবি দিবেন। আর যদি কালার না থাকে সর্বনিম্ন 3 পিস নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে? 3 পিস। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
জি, 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিয়ে দিলেই হবে।
এটা পেস্তা গ্রিন কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
আর যেটা না থাকবে আপনারা বলবেন, লাগলে ভিডিও কল আমরা দেখায় দেবো ইনশাল্লাহ, সেম ডিজাইন পেয়ে যাবেন। এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে রামপার ডিজাইনের টিনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
এটা কিন্তু খুব সুন্দর, ছোট বড় করে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর, হ্যাঁ টপ ডিজাইন করা।
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর ছোট ছোট চেকের ভিতরে আছে,
আর এটার প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এই যে
199। এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাথা নষ্ট। এটা দেখেন, এটাও চমৎকার।
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন,
আচ্ছা এটা একটা কালার।
এটার মধ্যে তিনটা ডিজাইনে থাকবে, থাকছে এই একটা ডিজাইন। এই যে দেখেন, এটা খুব সুন্দর কফ লাগানো এখানে, এটা ছোট বড় করতে পারবেন, গলায় করা।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা এটাও কিন্তু চমৎকার। ওকে, এটা হচ্ছে sea green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা অ্যাশের ভিতরে আছে, বুকে টার্সেল করা, বকলেস করা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে
আজকে যা দেখাবো সবই থাকছে মাত্র 199।
অনলি 199।
এই একটা প্যাটার্ন থাকছে রামপারের মধ্যে, খুবই সুন্দর।
এটা রামপারের ভিতরে থাকবে, এটাও কিন্তু চমৎকার।
এই এটা গলায় খুব সুন্দর টাই করা থাকবে।
ওকে, আচ্ছা মিনিমাম 3 পিস নিলেই হোলসেল,
জি, মাত্র 199, পাইকারি দাম, ঈদের ধামাকা অফার।
অনলি 199। মানে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি এখান থেকে 1 থেকে 2 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
একদম লিলেনের মধ্যে সফট কাপড়,
আচ্ছা এটা হচ্ছে গোলাপ ডিজাইন করা থাকবে, এটাও 199। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে নায়রা পাটানো থাকবে মাত্র 199।
199,
এগুলো কিন্তু সব জায়গায় 250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 199।
অনলি 199 টাকায়।
এই দেখেন,
এটা দেখেন, এটা স্কাই কালার, এটা ফিরোজা কালার।
এগুলো থাকছে স্মোকির মধ্যে।
ওকে,
এগুলো আপনার 10 এজ আপুদের জন্য, যারা একটু 32 থেকে 36 বডি তাদের জন্য এগুলো।
আচ্ছা, এটা মেরুন কালার।
এই একটা ডিজাইন কামিজ প্যাটার্নের মধ্যে
এটা দেখেন, এটা কামিজ প্যাটার্ন আছে, এটাও কিন্তু আপনারা পেস্তা গ্রিন কালার পাচ্ছেন। এটা টোটাল আচ্ছা 4-5টা কালার আছে।
মাত্র 199 টাকা,
এটা জাম কালার, প্রাইস অনলি 199। মানে আজকে যা দেখাবো সবই সেম প্রাইস, তো কেউ মিস করবেন না।
সেম প্রাইস মাত্র 199।
এটা কিন্তু একদম 2024 ঈদ স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই একটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা।
ওকে, এটা দেখেন, এটাও চমৎকার।
যার যেটা পছন্দ হবে সেটাই পাবেন 100%। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি সহ আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই একটা থাকছে খুব সুন্দর যোগ করা গলার মধ্যে, এই 199 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন করা, 199। এটা বাঙ্গি কালার থাকবে, কালার সবগুলোই দারুণ। এটা হোয়াইট কালার,
এটা থাকছে আনারকলি প্যাটার্ন, এই যে দেখেন খুব সুন্দর আনারকলি প্যাটার্ন, 199।
এটা হচ্ছে আনারকলির ভিতরে আছে, 199। এটা পেস্তা গ্রিনের ভিতরে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। নায়রা কাট মাত্র 199।
আচ্ছা, এটাও 199 টাকা।
জি, বড় ঘেরের নায়রা কাট,
আসলে ভাইদের অনেক অনেক কালেকশন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা দেখেন।
যে কোনো 4 পিস 3 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন
আচ্ছা, যে কোনো 4 পিস 3 পিস নিলেই কিন্তু পাইকারিতে পাচ্ছেন, যে কোনো 4 পিস। এই যেটা হচ্ছে blue colour Naira cut, price থাকবে সেম, বডি হবে 40-42।
199।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক চাহিদা, এটাও 199 টাকা।
এই একটা থাকছে, এটা কিন্তু খুবই চাহিদা আপুদের। এটা কিন্তু উপরে খুব সুন্দর আপনার এমব্রয়ডারি করা আছে, ওয়ার্ক করা আছে।
আচ্ছা, লিলেন কটনের লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো। এটাও পার্লের কাজ হবে, এটা কোটি ডিজাইন, এটাও 199।
এটা হচ্ছে কোটি ডিজাইন। জি,
আচ্ছা, এটাও কিন্তু আজকে ধামাকা অফারে পাচ্ছেন। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে লাস্ট অন।
দুইটা কোটি ডিজাইন পেয়ে যাবেন। আর লাস্ট দেখাবো কিছু চিকেনের, এই যে 199, 250 টাকার চিকেনের কাজ করা 199।
আচ্ছা, লাস্টে কিছু নেট দেখাবো, এটাও 199। আচ্ছা, এগুলো কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে।
প্রত্যেকটার ভিতরে এনার দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটা ইনার সেট করা আছে। এটা হচ্ছে নেটের ভিতরে থাকবে, 199 টাকা। এটা ছিল লাস্ট অন।
লাস্ট এই ওয়ান কালার থাকবে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কোন শপে, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।